আমরা অন্য কোনো রাজনৈতিক দলকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমরা নেই, এটা তারা নিতে পারেন, অতীতে নিয়েছেন। হ্যাঁ, সেই জন্যই জোট জমানার কথা বললাম। যারা প্রবীণরা আছেন তাদের জিজ্ঞাসা করে নেবেন কিভাবে নিজেদের স্বার্থে, ব্যক্তি স্বার্থে, পার্টির স্বার্থে নয় কিন্তু কাকে কিভাবে বাঁচাতে হয়। ভারতীয় জনতা পার্টি ওই সংস্কৃতিতে বিশ্বাস করে না। আমাদের কাছে দেশ সর্বোপরি, তারপর পার্টি, তারপর ব্যক্তি। আমরা ব্যক্তি স্বার্থে ওইভাবে দলের ইয়ে করি না। আমরা ওই সময় সরকার যখন ওই সময় যায়, তো ওই মুখ্যমন্ত্রী বদল হয়েছিল জোট জমানায়। আপনারা জিজ্ঞাসা করে দেখবেন, খবর নিয়ে দেখবেন কিভাবে ব্যক্তি স্বার্থে কোন দলকে কিভাবে কাকে কি করা হয়েছে সেগুলি এখানে বসে সেগুলি আমি নাই বা বললাম। দেখুন, যা কিছু বলতে পারেন, হ্যাঁ, ওনার মতো করে বলতে পারেন। ভারতীয় জনতা পার্টির প্রার্থী সর্বভারতীয় নেতৃত্ব ওনার নাম ঘোষণা করেছেন। আর এই বিষয়গুলি আসবে, নাম নিয়ে যদি কোনো বিষয় থাকে সেটা যখন তিনি নমিনেশন সাবমিট করবেন, মনোনয়নপত্র দাখিল করবেন, তখন তাতে স্পষ্ট হয়ে যাবে। এবং আমরা স্বাভাবিকভাবে কি জানি, আমাদের মা বোনেরা যাদের বিয়ে হয় তাদের পৈতৃক যে উপাধিটা থাকে সেটা স্বাভাবিকভাবে লাগানো থাকে, সেটা স্বাভাবিকভাবে লাগানো থাকে। শ্বশুরবাড়িতে কখনো সেটা ব্যবহার করা হয়, কখনো করা হয় না। আইনি যে সমস্ত বিষয় আছে তারা তা মেনেই সমস্ত কিছু কাজগুলি করবেন এবং যখন মনোনয়নপত্র দাখিল করবেন তাতেই স্পষ্ট হয়ে যাবে। সেখানে যদি মনে হয় কারো কোনো কোথাও কোনো খামতি রয়েছে, অভিযোগ তুলুন, কে না করেছে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুস্থ অভিযোগ তুলতেই পারেন। বিরোধীদের যে থাকবে, বিরোধী জোট, ইন্ডি জোট এখানে হয়েছে কিনা সেটা তো স্পষ্ট না, কেউ তো কিছু বলছেন না। যাই হোক, যদি হয় ধরে নিয়ে বলি, তো 1 লক্ষের বেশি ভোট বিরোধীরা পাবে না। এখানে তাদের অবস্থানটা কি, এই বিরোধী রাজনৈতিক দলের অবস্থানটা কি, তা তো স্পষ্ট হয়ে গেছে।